মহান বড় একটি ইবাদত আমাদের সামনে অপেক্ষায়, এটা হচ্ছে এতেকাফ। আজ আজ আসরের পর থেকেই আমাদের এতেকাফের সময় শুরু হয়ে যাবে। এতেকাফ শব্দের অর্থ হচ্ছে নিজেকে আটকে রাখা, বিরত রাখা। যদি কোনো ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য দশ দিন নিজেকে মসজিদে আটকে রাখে, আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলো আটকে ফেলেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলছেন, যে ব্যক্তি এতেকাফ করবে, কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। নবীজি বলছেন, হুয়া মুতাকিফুজ যুনুব, এই এতেকাফ করলে আল্লাহ রব্বুল আলামিন মানুষের গুনাহসমূহ সবগুলোকে মিটায় দেয়। ভাইরা আমার, বন্ধুরা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া আনহা বলেন, ইন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশরুল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ। নবীজি পুরা জীবন রমজানের শেষ দিন ইতিকাফ করেছেন, এমনকি ইন্তেকাল পর্যন্ত তিনি শেষ দশ দিনে ইতিকাফ করেছেন। ওয়া ইতিকাফা বাদাহু আজওয়াজুহু, নবীজির ইন্তেকালের পরে আম্মা জানরা ইতিকাফ করছেন, আম্মা জানরা ইতিকাফ করেছেন। ভাইরা আমার, বন্ধুরা, নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি যখন নবীজি যখন রমজান মুবারক মাস আসতো, প্রত্যেক রমজানের মুবারক মাসে তিনি দশ দিন ইতিকাফ করতেন। যখন তিনার ইন্তেকাল হয়ে যায়, যেই বছর তিনার ইন্তেকাল হয়ে যায়, ওই বছর নবীজি বিশ দিনের ইতিকাফ করেছিলেন। নবীজি এমন কোনো রমজান নাই যিনি এতেকাফ করেন নাই, প্রত্যেক রমজানে তিনি এতেকাফ করতেন, এমনকি মৃত্যুর আগ পর্যন্ত তিনি এতেকাফ করেছেন। যেই বছর তিনি ইন্তেকাল হবে, ওই বছর নবীজি বিশ দিনে এতেকাফ করেছিলেন। এতেকাফ করলে কি ফজিলত? যদি কোনো ব্যক্তি একদিন এতেকাফ করে, একদিন এতেকাফ করে কি ফজিলত? নবীজি বলেন, মানি এতেকাফা ইয়াউমান, মানি এতেকাফা ইয়াউমান, মানি এতেকাফা ইয়াউমান জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসাতা খানাদিক। যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য একদিন এতেকাফ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার মাঝে এবং জাহান্নামের মাঝে তিন খন্দক পরিমাণ দূরত্ব বাড়ায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। তিন খন্দক পর্যন্ত দূরত্ব বাড়ায় দিবেন। খন্দক কি? খন্দক, খন্দকের দূরত্ব কতটুকু? নবীজি বলছেন, কুল্লু খন্দাকিন আবাদু মিম্মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, এক খন্দকের পরিমাণ হচ্ছে পৃথিবীর পূর্ব থেকে নিয়ে পশ্চিম পর্যন্ত যত খালি জায়গা আছে, ওই খালি জায়গার পরিমাণ সমান হচ্ছে এক খন্দক। এমন তিন খন্দক পরিমাণ দূরত্বে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে সরায় দেয় যে কি ব্যক্তি এতেকাফ করবে। শুধু একদিন এতেকাফ করলে এই ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন।
আর যদি কোনো ব্যক্তি দশ দিন এতেকাফ করে তাহলে কি ফজিলত? ভাইরা আমার, বন্ধুরা, নবীজি বলছেন, মানি ইতাকাফা মানি ইতাকাফাল আশরাল আওয়াখির মিন রমজানা কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি। যে ব্যক্তি রমজানের শেষ দশ দিন এতেকাফ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দুইটা কবুল হজ এবং দুইটা কবুল উমরার সওয়াব লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। দুইটা কবুল হজ এবং দুইটা কবুল উমরা করলে যেই সওয়াব, ওই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দশ দিন এতেকাফ করলে লিখে দিবেন আমলনামার মধ্যে। একটা কবুল হজ হতে বড় কঠিন। আপনি দশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে হজ করতে পারেন, কবুল হবে কিনা সন্দেহ আছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণীয় হবে কিনা এটা নিশ্চিত নয়। কিন্তু নবীজি বলছেন, যদি কোনো ব্যক্তি এতেকাফ করে দশ দিনের, আল্লাহর কাছে এত পছন্দনীয়, এত পছন্দনীয় যে দশ দিনের এতেকাফের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দুইটা কবুল হজ এবং দুইটা কবুল উমরার সওয়াব লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই এতেকাফ আমাদের করতে হবে। শুধু বৃদ্ধরা নয়, যুবকরাও এই এতেকাফ করতে হবে। আমাদের বাংলাদেশের মানুষরা অনেক পিছিয়ে আছে এতেকাফে, কিন্তু আরব কান্ট্রিগুলোর মধ্যে গিয়ে দেখেন অধিকাংশ মানুষ তারা এতেকাফ করছে, অধিকাংশ মানুষ এতেকাফে বসতেছে। কারণ হচ্ছে এতেকাফের এত ফজিলত, যে ফজিলত অন্য কোনো ইবাদতে সহজে পাওয়া যায় না। আর যে ব্যক্তি এতেকাফ করবে সে ব্যক্তি শবে কদর পাবে, এটা নিশ্চিত, ঠিক কিনা বলেন? আর শবে কদরের কি ফজিলত? একটা রাত্রে ইবাদত করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতের ব্যাপারে একটা সূরা নাজিল করলেন, একটা গোটা সূরা নাজিল করলেন, যার নাম হচ্ছে সূরাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি এই কোরআনকে কদরের রাতে নাজিল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা কি জানো কদর কি? তোমরা কি জানো লাইলাতুল কদর কি? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই উত্তর দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হচ্ছে এমন একটা রাত যে রাতে ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন হাজার মাস ইবাদত করলে যে সওয়াব, এর চেয়ে বেশি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এক হাজার বছর ইবাদত করলে যে সওয়াব, এর চেয়ে বেশি সওয়াব লিখে দিবেন। খায়রুম মিন আলফি শাহর। অন্য অন্য বর্ণনায় আছে এমন, ওলামায়ে কেরাম বলেছেন যে হাজার হাজার মাস ইবাদত করলে যে সওয়াব, এর চেয়ে বেশি সওয়াব এক রাতে ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন। আর এক হাজার মাস যদি আমরা হিসাব করি তাহলে তিরাশি বছর চার মাস হয়। তিরাশি বছর চার মাস লাগাতার ইবাদত করলে যেই সওয়াব হয়, একদিন এক রাতে ইবাদত করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন এর চেয়ে বেশি সওয়াব আমলনামায় লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি এতেকাফ করবে, সে ব্যক্তি মসজিদে থাকবে, ওই ব্যক্তি এই কদর রাত পাবে। কারণ হচ্ছে এতেকাফ অবস্থায় যতক্ষণ মসজিদে থাকবে ততক্ষণ আল্লাহ রব্বুল আলামিন আমলনামায় সওয়াব লিখতে থাকেন। ততক্ষণ পর্যন্ত তার আমলনামায় লিখি লেখা হয়। সে ঘুমাইলেও সওয়াব, কোরআন পড়লেও সওয়াব, জিকির করলেও সওয়াব, বসে থাকলেও সওয়াব, সে ঘুমাইলেও শুয়ে থাকলেও আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব লিখতে থাকেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে যদি কোনো ব্যক্তি ঘুমায় থাকে সারা রাত এতেকাফ অবস্থায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে শবে কদর রাতের ইবাদতের সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আমলনামায় লিখে দেবেন। বলেন সুবহানাল্লাহ।